Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে আমরা তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ক্লাস টুয়েলভের বাংলা বিষয়ের থার্ড সেমিস্টারে তোমাদের যে নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে সেখানে তোমাদের যে টপিকটা পড়তে হচ্ছে সেটা হচ্ছে আন্তর্জাতিক কবিতা। এই আন্তর্জাতিক কবিতার যে তোমাদের যেটা পাঠ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে সেটা হচ্ছে পাবলো নেরুদার লেখা তার সঙ্গে কবিতাটি। আমরা ইতিমধ্যে কিন্তু পাবলো নেরুদা সম্পর্কে আগেও জেনেছি, ক্লাস টেনে আমরা পড়েছি অসুখী একজন কবিতা। সেই অসুখী একজন কবিতা পড়ার প্রেক্ষিতে কিন্তু আমরা পাবলো নেরুদার সঙ্গে পরিচয় পেয়েছি। তো আজকে আমরা পাবলো নেরুদা সম্পর্কে আরো কিছুটা জানবো এবং তারই সঙ্গে তার আরো একটি কবিতা আমাদের আন্তর্জাতিক কবিতা হিসেবে পাঠ্য পড়ব। আমরা মূলত পাবলো নেরুদাকে দেখেছি আহ প্রেমের কবিতা লিখতে, তাই তো? অসুখী একজন কবিতাটাও ছিল একটি যুদ্ধ বিরোধী প্রেমের কবিতা। আলোচ্য আমাদের তার সঙ্গে কবিতাটির মধ্যেও কিন্তু আমরা সেরকমই একটি প্রেমের কবিতা, তার সঙ্গে যুদ্ধ বিরোধীর বা যুদ্ধ বিরোধিতার প্রেমের কবিতা হিসেবেই পাচ্ছি। তো চলো সবার প্রথমে বলবো, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো মূল আলোচনার দিকে এগিয়ে যাওয়া যাক। তার আগে বলবো, তোমরা যদি টেক্সট বই পেয়ে গিয়ে থাকো তাহলে অবশ্যই পাশে টেক্সট বইটা নিয়ে এই আলোচনাটা ভালো করে মন দিয়ে শুনবে এবং তার সঙ্গে সঙ্গে এর যে লাইন অন্তর্নিহিত অর্থগুলো রয়েছে সেটাও কিন্তু বুঝে নেবে। চলো শুরু করা যাক। আচ্ছা, তোমরা জানো আমি যেটা সবসময় করে থাকি যে যে কোনো লেখা বা পাঠ্য পড়ানোর আগে আমি কিন্তু সর্বদাই কবি পরিচিতি অংশটা পড়িয়ে নিই। কারণ দেখো, কবি পরিচিতি অংশ থেকেও কিন্তু অনেক সময় প্রশ্ন আসে। আমরা ক্লাস ইলেভেনে বহু স্কুলে দেখেছি যে কবি পরিচিতি অংশ থেকে কিন্তু লেখক পরিচিতি খণ্ড থেকেও প্রশ্ন করেছেন, তার হচ্ছে জন্মসাল মৃত্যুসাল নিয়ে বিভিন্ন তার কৃতিত্ব সাহিত্যকৃতি নিয়েও প্রশ্ন করা হয়েছে। তাই এবছর যেহেতু তোমাদের প্রশ্ন বোর্ড করছে তাই একটু সাবধানতা অবলম্বন করাটাই দরকার, কারণ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এভাবে প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, এমনকি কবি পরিচিতি অংশ থেকেও কিন্তু আসতে পারে প্রশ্ন। চলো তাহলে একটু দেখে নেওয়া যাক। পাবলো নেরুদার জন্ম উনিশশো চার সালের বারোই জুলাই, এটা মাথায় রাখতে হবে জন্মসাল, এবং মৃত্যু উনিশশো তিয়াত্তর সালের তেইশে সেপ্টেম্বর। এই দুটো ডেট, জন্ম এবং মৃত্যু সালটা ভালো করে জানবে। পাবলো নেরুদা ছিলেন চিলির বিখ্যাত কবি, কূটনীতিক এবং রাজনীতিবিদ। তার প্রকৃত নাম নেফতালি রিকার্দো রেয়েস বাসেআলতো। এটা খুব ইম্পর্টেন্ট যে পাবলো নেরুদার প্রকৃত নাম, আসল নাম কি? নেফতালি রিকার্দো রেয়েস বাসেআলতো, এরকম ছিল তার প্রকৃত নাম। তিনি তার ছদ্মনাম পাবলো নেরুদা নামে সর্বাধিক পরিচিত। ছেলেবেলা থেকেই তার কবিতা রচনার সূত্রপাত। তার বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে twenty love poems and a song of despair.
ডেসপেয়ার, ডিসঅ্যাপেয়ার নয়, ডেসপেয়ার। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন। প্রতিবাদী কবিতা রচনার পাশাপাশি তিনি লিখেছেন পরাবাস্তববাদী কবিতা, রাজনৈতিক ইস্তাহার। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি আন্তর্জাতিক শান্তি পুরস্কার পান। উনিশশো একাত্তরে তাকে সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়। এই কবিতাটি শক্তি চট্টোপাধ্যায় অনুদিত। তাহলে আমাদের যে পাঠ্য কবিতাটি রয়েছে সেটি অনুবাদ করেছেন গণ্যমান্য একজন কবি শক্তি চট্টোপাধ্যায়। তার যে অনুদিত গ্রন্থটি রয়েছে, অর্থাৎ পাবলো নেরুদার লেখা শ্রেষ্ঠ কবিতা, পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা, এই কাব্যগ্রন্থ সংকলন থেকে আমাদের পাঠ্য কবিতাটি নেওয়া হয়েছে। এটা হচ্ছে অনুদিত গ্রন্থ, মাথায় রাখতে হবে। পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা, এটা শঙ্খ ঘো এই ক্ষমা করবে শক্তি চট্টোপাধ্যায় অনুদিত এবং সম্পাদিত একটি কাব্যগ্রন্থ, যেখানে পাবলো নেরুদার বিশেষ বিশেষ কবিতাগুলোকে সংকলিত করা হয়েছে। সেইখান থেকে আমাদের পাঠ্য কবিতা তার সঙ্গে কবিতাটি নেওয়া হয়েছে। আচ্ছা, এবার উৎস পরিচয়টা একটু ভালো করে জেনে নেবে এবং একটু দেখে নেবে। বলছে পাবলো নেরুদা রচিত তার সঙ্গে, তার সঙ্গে কিন্তু বাংলা নাম, পাবলো নেরুদা কিন্তু বাংলা নাম নিয়ে কবিতাটি লেখেননি। যখন সেটাকে বাংলায় অনুবাদ করা হয়েছে তখন তার নাম দেওয়া হয়েছে তার সঙ্গে, যখন শক্তি চট্টোপাধ্যায় সেটাকে অনুবাদ করেছেন তখন। তো পাবলো নেরুদার রচিত আমরা তার সঙ্গে কবিতাই বলছি। কবিতাটি মূল কোন ভাষায় লেখা বা জানতে হবে, মূল স্প্যানিশ ভাষায় লেখা, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। ভাষায় রচিত, যার নাম হচ্ছে কন এলা। কি? স্প্যানিশ ভাষায় রচিত যে কবিতা যেটা পাবলো নেরুদা লিখেছিলেন তার নাম হচ্ছে কন এলা, স্প্যানিশ ভাষায় লেখা। এটি কবির এক্সট্রাভ্যাগারিয়া, মাথায় রাখতে হবে, এটি কবির এক্সট্রাভ্যাগারিয়া নামক কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। তোমরা এখানে একটা এক্সট্রাভ্যাগারিয়া কাব্যগ্রন্থের প্রচ্ছদ দেখতে পাচ্ছ। এই কাব্যগ্রন্থ থেকে আমাদের পাঠ্য কবিতাটির মূল উৎস এটা। যদি বলা হয় তার সঙ্গে কবিতাটি পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, তাহলে বলতে হবে এটি এক্সট্রাভ্যাগারিয়া কাব্যগ্রন্থের অন্তর্গত। ঠিক আছে। কবিতাটি ইংরেজিতে অনুবাদ করেছেন সিয়ারন কসগ্রোভ এবং নাম দিয়েছেন উইথ হার। ঠিক আছে, ইংরেজিতে অনুবাদ করেছিলেন সিয়ারন কসগ্রোভ এবং তিনি নাম দিয়েছিলেন উইথ হার। ঠিক আছে, বা তার সঙ্গে, সেটা ইংরেজি থেকে বাংলায় করলে দাঁড়ায় তার সঙ্গে। পরবর্তীকালে কবি শক্তি চট্টোপাধ্যায় এই কবিতাটিকে বাংলায় অনুবাদ করেছেন। উনিশশো অষ্টআশি সালে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা, এই যে দেখতে পাচ্ছ প্রচ্ছদটা এখানে রয়েছে, পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা, কিন্তু একটা তরমুজ তরমুজ দেখতে বইটা। তো সেই পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা যে গ্রন্থটি রয়েছে তার অনুবাদক হচ্ছেন শক্তি চট্টোপাধ্যায়। এই গ্রন্থে তার সঙ্গে কবিতাটি অন্তর্ভুক্ত করা হয়েছে। এই গ্রন্থে সর্বমোট বাষট্টিটি কবিতা রয়েছে। কটি বলছি? বাষট্টিটি, যার মধ্যে থেকে আটত্রিশ সংখ্যক কবিতা হচ্ছে তার সঙ্গে কবিতাটি। তাহলে উৎস পরিচয় এবং অনুবাদ পরিচয় কথাটি বোঝা গেল।
ক্লিয়ার হয়েছে বিষয়টা? এরপর আমরা জেনে নেব পরবর্তী অংশ, মানে আমাদের মূল আলোচনা, কবিতা পাঠ। তার সঙ্গে কবিতা পাবলো নেরুদার লেখা। দেখো, খুব একটা বড় কবিতাটা নয়, কিন্তু কবিতাটির মধ্যে কিন্তু একটা বলা যেতে পারে গূঢ় তথ্য লুকিয়ে রয়েছে, যেখানে আমরা একটু প্রেক্ষাপট অংশটা পড়লে জানি যে এই কবিতাটি মূলত স্পেনের গৃহযুদ্ধকে অবলম্বন করে লেখা হয়েছে। পাবলো নেরুদা এমন একজন কবি যার জীবনে যুদ্ধ সবসময় তাড়া করে বেরিয়েছে। জীবনের বহু জায়গায় বহু ক্ষেত্রে তিনি যখন গেছেন তখন যুদ্ধর যে একটা ভয়াবহতা তার জীবনকে কিন্তু পিছু করেছে সবসময়। তার জীবনে যুদ্ধের যে ভয়াবহতা সবসময় যেন লেগেছিল। জীবনে খুব সময় কম ছিল যখন তিনি শান্তির সময় কাটিয়েছেন, এবং এরকম বহু সময়ে তিনি দেখেছেন যে যখন তিনি স্পেনে অবস্থান করছিলেন, চিলি থেকে যখন স্পেনে চলে আসেন, স্পেনে অবস্থানকালেও তিনি দেখছেন হিটলার, তারপর হচ্ছে নাৎসি দল, এদের যে বাড়বাড়ন্ত, তাদের যে বলা যেতে পারে নির্মমতা, অত্যাচার সাধারণ জনগণের প্রতি, সেটার প্রেক্ষিতে কিন্তু অনেক কবিতা তিনি লিখেছেন। তার কবিতাগুলো মূলত ওই জন্য যুদ্ধ বিরোধী বা যুদ্ধ বিরোধিতার কবিতা। আলোচ্য এই কবিতাটির মধ্যেও কিন্তু আমরা সেই স্পেনের গৃহযুদ্ধের কথাটাই পাব, যেখানে স্পেনের গৃহযুদ্ধকালীন সময়ে কবিতার সঙ্গীকে, এবার অনেক বইতে অনেকভাবে এটাকে বর্ণনা করা হয়েছে। দেখো, তার সঙ্গে যে নামকরণটা করা হয়েছে, নামকরণ প্রসঙ্গে একটু বলতে পারি, কবিতাটা নামকরণ সাবজেক্টিভ, বিষয়কে কেন্দ্র করে নামকরণটা করা হয়েছে। তো তার সঙ্গে বলতে কবি এখানে প্রশ্ন আসতে পারে তোমাদের মনে যে কবি কাকে তার বলে সম্বোধন করেছে বা তার বলতে কবি কাকে বুঝিয়েছেন। এবার এখানে অনেকভাবে তারকে বোঝানো যেতে পারে। মূলত যেটা অর্থ সেটা হচ্ছে কবি তার সঙ্গিনীকে, তার সহধর্মিনীকে, তার স্ত্রীকে এখানে তার সঙ্গে থাকার আহ্বান জানিয়েছেন। কিন্তু কিছু কিছু বই দেখলাম বা কিছু কিছু সমালোচকরা এটাও বলছেন যে এখানে তার বলতে কিন্তু কবি শুধুই তার স্ত্রী বা সঙ্গিনীকে নন, এখানে কিন্তু তার বলতে সমগ্র স্পেনের অধিবাসীকেও তিনি বলতে পারেন, কোনো সঙ্গীকেও তিনি বলতে পারেন। শুধু যে সঙ্গিনী তাই নয়, কোনো সঙ্গীকেও তিনি বলতে পারেন একত্রিত হওয়ার কথা। আসলে কবি এখানে ডাক দিয়েছেন কিসের? একতাবদ্ধ হওয়ার, একত্রিত হওয়ার, ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন। এই যে স্পেনের গৃহযুদ্ধকালীন পরিস্থিতি, সেখানে যে একা একা কোনো কিছুই জয় করা যাবে না বা একা এই কঠিন সময়কে পার করা যাবে না, তারই যেন ইঙ্গিত দিয়ে কবি সকলকে একত্রিত হওয়ার ডাক দিয়েছেন, যার প্রথম ডাকটা কার কানে গিয়ে পৌঁছেছে? তার সঙ্গিনীর কানে গিয়ে পৌঁছেছে। তাই তার সঙ্গে বলতে কবি তার সঙ্গিনীকে সর্বপ্রথম বলেছেন তার পাশে এসে দাঁড়ানোর কথা। ঠিক আছে, তাহলে এবার চলো কবিতাটা যদি বিশ্লেষণ করি তাহলে আরো তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
বলছে সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। তুমি তোমার এই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। কবি বলছেন প্রথমে সময়টা খুব সুবিধার না, অর্থাৎ কি এই যে এখন আমরা স্পেনের একটা গৃহযুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি কবি বলছেন, তো সেই সময়টাকে কবি মোটেই সুবিধের বলছেন, অর্থাৎ কি মোটেই ভালো বা অনুকূল অবস্থা বলছেন না। তাই বলছেন কবি সময়টা খুব সুবিধের না, এই যে সময়টার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি খুব একটা অনুকূল পরিস্থিতি বা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি না, এটা অত্যন্ত ভয়াবহ এবং একটা করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমার জন্য অপেক্ষা করো, কবি তার সঙ্গিনীকে বলছেন যে আমার জন্য অপেক্ষা করো, ওয়েট ফর মি, আমাকে কাজটা সেরে আসতে দাও, আমার জন্য একটু অপেক্ষা করো, চলে যেও না আমাকে একা রেখে, আমাকে একা ফেলে দিয়ে তুমি চলে যেও না, আমার জন্য একটু অপেক্ষা করো, আমি আসছি এবং তোমার হাতটা আমি ধরবো। দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। কারা দুজন? কবি এবং তার সঙ্গিনী। তারা বলছেন তারা দুজনে মিলে এই প্রতিকূল যে পরিস্থিতি, মোটেই যে পরিস্থিতিটা অনুকূল নয়, এই প্রতিকূল পরিস্থিতিকে আমরা ঠিক একে পার করে যাব। সমঝে অর্থাৎ কি বুঝে, সমঝে কথার অর্থ কি বললাম? বুঝে, ভালো করে বুঝে বিষয়টা কি ঘটছে, কিভাবে বেরোনো যায়, চিন্তা ভাবনা করে সমঝে এই বিষয়টাকে বা এই প্রতিকূল পরিস্থিতিটাকে আমরা ঠিক পার করে যাব। তুমি তোমার ওই ছোট্ট হাত দুটি আমার হাতে রাখো। কবি বলছেন তোমার এই যে ছোট্ট হাত তার সঙ্গিনীকে, ওই হাত দুটি আমার হাতের ওপর রাখো। এই হাতে হাত রাখা কিসের প্রতীক? ঐক্যবদ্ধের প্রতীক, দৃঢ়তার প্রতীক, একতার প্রতীক। কবি বলছেন তোমার এই হাত দুটি আমার হাতে রাখো, শক্ত করে ধরো, ছেড়ে যেও না। কারণ একা একা কোনো পরিস্থিতি মোকাবিলা করা যায় না, যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে সঙ্গীর প্রয়োজন হয়। তাই কবি বলছেন তোমার এই ছোট্ট হাত দুটি প্রতীকীভাবে আমার হাতের ওপর রাখো, শক্ত করে ধরো, ছেড়ে যেও না। কষ্ট সৃষ্টেও উঠে দাঁড়াবো, যতই কষ্ট হোক, যতই আমাদের অসুবিধা হোক না কেন, কোনোভাবে আমরা ঠিক একটা না একটা সময় উঠে দাঁড়াবই, আমাদের আটকে রাখতে পারবে না। আমরা কষ্টে সৃষ্টে যে কোনোভাবেই হোক না কেন প্রতিকূল পরিস্থিতিকে মোকাবিলা করে তার বিরুদ্ধে গিয়ে জয়গান গাইবই। কষ্ট সৃষ্ট হলেও এই যে মাথা নত হয়ে আমরা পড়ে গেছি, একদিন ঠিক মাথা সোজা করে, মেরুদণ্ড সোজা করে আমরা উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। এবং তখন যে ব্যাপারটা বুঝতে পারবো যে আমরা জয়যুক্ত হয়েছি, তখন একসঙ্গে মিলে আহ্লাদ, আনন্দ, আমোদ করব। কিন্তু এখন সেই সময়টা নয়, এখন আমাদের হাতে হাত রেখে একে অপরের পাশে থাকতে হবে, দৃঢ় দৃঢ়তার সঙ্গে পাশে থাকতে হবে।
তাই আমাকে ছেড়ে যেও না, সময়টা বড়ই কঠিন, সময়টা সুবিধের নয়, আমার জন্য অপেক্ষা করো। কবি বলছেন আমি আসছি, তোমার এই ছোট্ট হাত দুটি আমার হাতের ওপর দাও, শক্ত করে ধরো, দুজনে মিলে একে ঠিক একটা না একটা সময় পার হয়ে যাব। কোন কি কোন সময়টাকে? এই প্রতিকূল স্পেনের গৃহযুদ্ধকালীন সময়কে, পরিস্থিতিকে কবি বলছেন ঠিক একটা সময় আমরা পার হয়ে যেতে পারবো। কষ্টে সৃষ্টি অত্যন্ত দুঃখ কষ্ট হলেও আমরা ঠিক এখান থেকে উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, সব ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করবো, অর্থাৎ কি আমোদ করব। তাহলে এখানে একটু মানেগুলো লিখে নেওয়া যাক। সমঝে কথার অর্থ কি? বুঝে শুনে, এক, এটা এক নম্বর। আচ্ছা, বুঝে শুনে বা বলা যেতে পারে চিন্তা ভাবনা করে। আচ্ছা, দুই, আহ্লাদ, আমোদ বা আনন্দ বলা যেতে পারে। ঠিক আছে, তাহলে এই পার্টটুকুর অংশ ক্লিয়ার হয়েছে তোমাদের অর্থসহ সম্পূর্ণটা। চলো পরেরটা দেখি, দ্বিতীয় স্তবক। কবি বলছেন আমার আবার সেরকম এক জুড়ি যার স্থানীয় স্থানে বেঁচে পড়তে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। বলছেন এই স্তবকটা ভালো করে দেখো, দ্বিতীয় স্তবক। কবি বলছেন আমার আবার সেরকম এক জুড়ি, জুড়ি কথার অর্থ কি এখানে? জুটি। কবিতার সঙ্গিনীকে সঙ্গে যে জুটি বেঁধেছেন সেটাকেই বলছেন আমার আবার এমন এক জুড়ি, অর্থাৎ আমার আবার এমন এক সঙ্গিনী যার সাথে আমি অনেক প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করে বেরিয়ে আসতে পেরেছি। তাই কবি এখানে তার সঙ্গিনীর জয়গান করছেন, সঙ্গিনীকে জয়যুক্ত করছেন। কবি বলছেন কবির এমন এক জুটি বা জুড়ি রয়েছে যার স্থানীয় স্থানে বেঁচে পড়তে এসেছে, অর্থাৎ কি যারা তাদের জীবনে মানে কবি এবং তার কবির সঙ্গিনী জীবনের অনেক প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করে সেই পরিস্থিতিগুলোকে সামাল দিয়ে কোনো রকমে হলেও বেঁচে পড়তে কিন্তু ঠিক ফিরেই এসেছেন। তাই আগেও এরকম নানা প্রকার যুদ্ধের ঘটনা, প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়েছেন কবি এবং তার সঙ্গিনী, কিন্তু সেই সময় দাঁড়িয়েও কবি কিন্তু তার সঙ্গিনীর হাতটা ছেড়ে দেননি বা তার সঙ্গিনীও কবির হাতটা ছেড়ে দেননি, যার কারণেই তারা কিন্তু দৃঢ়ভাবে একভাবে থেকে, একসঙ্গে থেকে সেই তখন কঠিন পরিস্থিতিগুলোকেও তুচ্ছ করে এগিয়ে আসতে পেরেছেন।
পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। কবি বলছেন যারা কঠিন, যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, পাথর যেটা শক্ত, সেই পাথরের মতো শক্ত পরিস্থিতিতেও তারা ফুল ফোটাতে পেরেছেন। অর্থাৎ কি, কঠিন পরিস্থিতির মধ্যেও নিজেদেরকে মানিয়ে ঠিক তারা বেরিয়ে আসতে পেরেছেন। পাথরের ফাটলের এখানে একটা প্রতীকী রূপ, যে পাথর পাথরের মধ্যে ফাটল সৃষ্টি করেও তারা বাসা বানিয়েছেন, অর্থাৎ কি থেকে গিয়েছেন, টিকে গিয়েছেন, কোনোভাবে কোনো প্রতিকূল পরিস্থিতি তাদেরকে দমিয়ে দিতে পারেনি। কারণ কি, তারা একজন জুটি, তারা একজন জোড়, তার সঙ্গী রয়েছে, সঙ্গিনীর সঙ্গী রয়েছে, তাই তো? তাহলে একসঙ্গে থাকাটা যে কতটা জরুরি এরকম একটা প্রতিকূল পরিস্থিতিতে, যে একা একা কোনো কিছুই মোকাবিলা করা যায় না, প্রতিকূল পরিস্থিতিতে জয়লাভ করা যায় না একা থাকলে, কবি এখানেও কিন্তু তাই কথাই ইঙ্গিত দিলেন। তাই তিনি বললেন যে কবির এমন একজন জুটি বা জুড়ি রয়েছে যারা প্রতিকূল পরিস্থিতিতে পূর্বেও এরকম পড়েছে, কিন্তু সেখান থেকেও তারা কিন্তু কোনো রকমে হলেও বেঁচে পড়তে ঠিক ফিরে এসেছে। পাথরের গায়েও ফাটল ধরিয়ে তারা বাসা বানাতে শিখেছে, তারা নিজেদেরকে টিকিয়ে রাখার ক্ষমতায় বলিয়ান হয়েছে। পূর্বের যে কোনো পরিস্থিতি যেমন তাদের দমাতে পারেনি, এখনকার এই কঠিন পরিস্থিতিও তাদের দমাতে পারবে না। এই তার বিশ্বাস, কবির এটাই দৃঢ় বিশ্বাস তার সঙ্গিনীর প্রতি। তৃতীয় স্তবক আবার বলছেন কবি, সময়টা মোটেই সুবিধার না, রোষো আমার জন্য দাঁড়াও, কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও, যা পারো। কবি বলছেন, আবার ইঙ্গিত দিচ্ছেন যে এই সময়টা আসলেই খুব একটা সুবিধের নয়, প্রতিকূল পরিস্থিতি একটা, খুব একটা সময়টা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি না। রোষো, রোষো অর্থাৎ কি, অপেক্ষা করো, সেই একই, দাঁড়াও, ঠিক আছে? বলেছে আমার জন্য অপেক্ষা করো, দাঁড়াও বা অপেক্ষা করো, সেই একই কথা তিনি আবার ভাবে বলছেন, নতুন ভাবে শব্দ প্রয়োগ করে বলছেন। কবি বলছেন রোষো অর্থাৎ কি, তুমি দাঁড়াও, আমার জন্য অপেক্ষা করো, দাঁড়াও আমার জন্য। কাকে ঝুড়ি নাও, কাক অর্থাৎ অর্থাৎ কি, কাক কথার অর্থ হচ্ছে কোল। আচ্ছা, এই কাক মানে কিন্তু ক্রো নয়, ঠিক আছে, এটা হচ্ছে কোল, কয়চন্দ্রবিন্দু আকার ক, কোল, এই কয়চন্দ্রবিন্দু আকার ক, কাক অর্থাৎ কি কোল, এই অংশটার কথা বলছে। এই কাকে কবি বলছেন তার সঙ্গিনীকে কি নিতে, ঝুড়ি নাও এবং শাবল নাও, অর্থাৎ কি এই ঝুড়ি এবং শাবল হচ্ছে শ্রমের প্রতীক এখানে, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। ঝুড়ি এবং শাবল এখানে শ্রমের প্রতীক। কবি বলছেন আমাদের শ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে, যার কারণে কাকে তোমার কোলে ঝুড়ি এবং শাবল প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নাও।
জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও যা পারো। এখানে কাপড় চোপড়, জুতো এবং যা কিছু নেওয়ার কথা বলা হচ্ছে এগুলো হচ্ছে প্রয়োজনীয় দ্রব্যের প্রতীক। কবি বলছেন যুদ্ধকালীন পরিস্থিতি, যে কোনো মুহূর্তে আমাদের শ্রমদানের জন্য বা দেশ সেবার জন্য নিয়োজিত হতে হতে পারে। আমাদের কোনো সময় যে কোনো মুহূর্তে বাড়ি ত্যাগ করে চলে যেতে হতে পারে। তাই সবকিছু প্রস্তুত রাখো, যখন যেটা প্রয়োজন হবে, প্রয়োজনীয় জিনিস, জুতো, কাপড় চোপড় সঙ্গে যা পারো সেটা সঙ্গে নিয়ে নাও, তোমার কাকে ঝুড়ি শাবল নাও, কারণ আমাদের এবার বেরিয়ে পড়তে হবে সংগ্রামের উদ্দেশ্যে, শ্রমের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে হবে। আমাদের একতাবদ্ধ হতে হবে, একা একাই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না। তাই প্রয়োজনীয় যা জিনিসপত্র রয়েছে সঙ্গে করে নাও, আমাদের সঙ্গে নাও, কারণ এবার আমাদের বেরোতে হবে। বোঝা গেল এটুকুনি অংশের লাইন। তোমরা শব্দার্থগুলো চাইলে লিখে নিতে পারো, আমি সরে যাচ্ছি। চলো পরেরটা বলছেন এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্যও না, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। এই যে সুবিধার নয় সময়, মাথা যতই উঁচু করুক আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। দুর্দান্ত একটা কথা বলেছেন কবি। বলছেন এখন আমাদের একে অপরকে লাগবে, অর্থাৎ সংগ্রাম মুখরে যে পরিবেশ, এখানে একতাবদ্ধ ঐক্যবদ্ধ হওয়াটাই সব থেকে বড় কথা। একা একা বা নিঃসঙ্গভাবে যুদ্ধ করা যায় না। তাই কবি বলছেন এখন এই মুহূর্তে আমাদের একে অপরকে, তোমাকে আমার, আমার তোমাকে প্রয়োজন, তাই আমাদের একে অপরকে এখন লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্যও না। আচ্ছা, এই দুটোর অর্থ একটু ভালো করে বিশ্লেষণটা বুঝবে। কার্নেশন ফুল স্পেনের একটা খুব সুন্দর উজ্জ্বল রঙের একটি ফুল, মূলত যেটা প্রেমের প্রতীক হিসেবে আমরা এখানে ধরতে পারি। যেমন আমরা এখানে গোলাপ ফুল দিয়ে প্রেম নিবেদন করি প্রেমিক প্রেমিকার কাছে বা প্রেমিকা প্রেমিকের কাছে, তো এই কার্নেশন ফুল একটি উজ্জ্বল বর্ণের প্রেমের ফুল বলা যেতে পারে। কবি বলছেন এখন সেই কার্নেশন ফুল আদান প্রদান করে প্রেম ভালোবাসার সময় নয়। আমি তোমাকে প্রয়োজন, মানে আমার তোমাকে প্রয়োজন বা তোমার আমাকে প্রয়োজন, আমি তোমাকে চাইছি পাশে থাকার জন্য বা তুমিও আমাকে তোমার পাশে থাকার জন্য বলছো, এটা কিন্তু প্রেম নিবেদন বা সোহাগ করার সময় নয়। কখন সোহাগটা করব? যখন এর থেকে প্রতিকূল অবস্থা থেকে আমরা বেরিয়ে যাব তখন আমরা আহ্লাদ করব, কবি প্রথমেই বলে দিয়েছেন। কিন্তু এখন সময়টা কার্নেশন ফুল বিনিময়ের মাধ্যমে সোহাগ আহ্লাদ করে প্রেম নিবেদন করার সময় নয়, অথবা এটি মধু তালাশের সন্ধানের জন্যও নয়। তালাশ মানে কি? খোঁজা, টু ফাইন্ড, তাই তো? খোঁজা, খোঁড়া লিখে দিয়েছি দেখো।
কবি বলছেন এই সময়টা মধু তালাশের জন্য নয়। এই যে ওপরের লাইনটা রয়েছে না, এর সঙ্গে এই দুটো লাইন ওতপ্রোতভাবে জড়িত, এটা মাথায় রাখবে, ঠিক আছে? কবি বলছেন এখন আমাদের একে অপরকে প্রয়োজন ঠিকই, আমাদের লাগবে এখন একে অপরকে, কিন্তু সেটা কার্নেশন ফুল দিয়ে ভালোবাসা জ্ঞাপন বা সোহাগ করার সময় নয়, কিংবা মধু তালাশের সময় নয়। এখানে মধু তালাশ বলতে মধু আহরণকে বুঝিয়েছে, মধু খোঁজাকে। এই মধু একটু যদি ডিপ অর্থে আমরা বলি তাহলে বলতে হবে এই মধু হচ্ছে শারীরিক একটা চাহিদা বলা যেতে পারে। যে কবি বলছেন একে অপরকে পাশে পাওয়ার অর্থ এটা নয় বা পাশে চাওয়ার অর্থ এটা নয় যে আমরা প্রেম নিবেদন করে সোহাগে বা বলা যেতে পারে আহ বিলাসে মত্ত হব, এটা কিন্তু নয়। তোমার আমাকে প্রয়োজন, আমার তোমাকে প্রয়োজন, মধু তালাশ বা শারীরিক চাহিদা বা বলা যেতে পারে ফুল সঞ্চয়, ফুলের বিনিময়ের মাধ্যমে নিজেদেরকে তুষ্ট রাখার জন্য নয়। পরিস্থিতিটা ভালো নয়, এখন এই কাজগুলো করার সময় নয় বা সেই সময়টা নেই এখন এই কাজগুলো করার জন্য। আমাদের দুজনের হাতগুলোই লাগবে। কি প্রয়োজন? দুজনের দুটো হাতই এর জন্য কাফি। আমাদের এখন যে যে সময়টার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এখন আমাদের সব থেকে প্রয়োজন দুজনের দুটো হাতের। মধু তালাশ করাও নয়, কার্নেশন ফুল সঞ্চয়নের জন্যও নয়। এখন আমাদের দুজনের দুটো হাত প্রয়োজন। সে হাতটা কিসের জন্য লাগবে? ধুয়ে মুছে আগুন লাগান, আগুন বানাবার জন্য। আগুন এখানে একটু প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে, সংগ্রামের প্রতীক সেটা। কবি বলছেন এখন আমাদের দুজনের দুটো হাত কিসের জন্য প্রয়োজন? সংগ্রামের আগুন জ্বালানোর জন্য প্রয়োজন, বিরোধিতার আগুন জ্বালানোর জন্য প্রয়োজন। ঐক্যবদ্ধ হয়ে এই যে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, এই খারাপ সময়টাকে আগুন জ্বালিয়ে সংগ্রাম, সংগ্রামের মাধ্যমে ভালো সময় ফিরিয়ে আনার প্রয়োজন আছে। এই যে সুবিধের সময় নয়, আমি জানি এই সময়টা এখনো সুবিধের নয়, কবি তিনবার বললেন কবিতার মধ্যে এই কথাটা যে পরিস্থিতিটা খুব একটা ভালো নয়। এই যে সুবিধের নয়, সময় মাথা উঁচু করবে, উঁচু করুক। এই যে যে খারাপ সময়, সুবিধের নয় যে সময়, একসঙ্গে দেখো একটা ইয়ের মধ্যে বলেছে, যেটা এই যে সুবিধের নয় সময়, যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সে যতই মাথা উঁচু করুক না কেন, খারাপ সময় মাথা উঁচু করে দাঁড়াক, আমাদের তা দেখে ভয় পেলে চলবে না। আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। আমরা আমাদের চার হাত মানে কি কবির দুটি হাত, তার সঙ্গিনীর দুটি হাত একসঙ্গে যখন এক জায়গায় হবে সেটি আরো বলিয়ান, আরো শক্তিশালী হবে। কবি বলছেন আমাদের এই চার হাতকে এক করতে হবে, আমাদের এই চার চোখকে এক করতে হবে। কি কারণে? চার হাত এক হবে সংঘবদ্ধতার প্রতীক হিসেবে, চার চোখ এক হবে লক্ষ্য স্থির রেখে একদিকে সংগ্রামের পথে এগিয়ে যাওয়ার জন্য। তাই এই চার হাত চার চোখকে এক জায়গায় রেখে আমরা কি করব? এই পরিস্থিতিকে জুঝবই। জুঝবো অর্থাৎ কি? যুদ্ধ করব বা মোকাবিলা করব।
এই পরিস্থিতির সাথে যুদ্ধ করব। কবি বলেছেন এই পরিস্থিতির সাথে যেভাবে আমরা যুদ্ধ করব, আবার বলেছেন কবি মোকাবিলাও করব। কিভাবে? এই চার হাত এবং চার চোখকে এক এক করে কবিরা বলেছেন তারা এই পরিস্থিতিটিকে মোকাবিলা করবেন বা যুদ্ধ করে ঠিক এগিয়ে যাবেন। তাহলে শেষমেশ সেখানে বোঝা গেল কবি তার সঙ্গে বলতে কবি তার সঙ্গিনীকে তো বোঝাচ্ছেন, তার সত্ত্বেও শুধু কিন্তু সঙ্গিনী নয়। এখানে একটু ভালো করে বিবেচনা করে দেখো, স্পেনের যখন গৃহযুদ্ধ, তার মতো কবি তিনি কি শুধু একার কথা ভাবতে পারেন? না তো, কবি এখানে সকলকে আহ্বান জানিয়েছেন। এই চার হাত এক করা কিন্তু শুধু চার হাত নয়, শত সহস্র হাতকে কবি এখানে এক হতে, একতাবদ্ধ হতে, ঐক্যবদ্ধ হতে বলেছেন। কারণ আবারও বলছি, কবি এবং কবির সঙ্গিনী কিন্তু যথেষ্ট নন এত বড় একটা পরিস্থিতি মোকাবিলা করার জন্য, যার কারণে কবির মতো আরো এরকম জুটি, আরো এরকম জুড়ি, আরো এরকম সঙ্গী সঙ্গিনীর প্রয়োজন, যারা এক হয়ে এই পরিস্থিতিকে মোকাবিলা করতে পারবে। তাই কবির এই আহ্বান শুধু কবির সঙ্গিনীর প্রতি নয়, সমগ্র স্পেনবাসীর প্রতি, যেখানে স্পেনের গৃহযুদ্ধকালীন সময় একটা যে অস্থির অচল অবস্থা আমাদের সামনে প্রত্যক্ষ হচ্ছে, সেই অবস্থা থেকে বেরিয়ে এসে স্পেনকে মুক্ত করাই যেন কবির মূল উদ্দেশ্য। এমন একটা স্পেনের সময় চলছিল যখন কবির বলা যেতে পারে নিজ খুব প্রিয় বন্ধু, আমরা ধর্ম কবিতায় পেয়েছি তাকে, গার্সিয়া লোরকা। গার্সিয়া লোরকাও স্পেনের কবি ছিলেন। গার্সিয়া লোরকাও তো একজন কবি, তিনিও এরকম পাবলো নেরুদার মতো কবি ছিলেন এবং তৎকালীন সরকারের বিরুদ্ধে অনেক অনেক বলা যেতে পারে প্রতিবাদ করেছিলেন, যার কারণে গার্সিয়া লোরকাকেও কিন্তু মৃত্যুবরণ করতে হয়েছিল, তাকে হত্যা করা হয়েছিল ফাঁসি দিয়ে। তো এই কবির গার্সিয়া লোরকার মৃত্যু তো তার এত ভালো প্রিয় বন্ধুর মৃত্যুও কিন্তু কবির চিত্তকে অনেক বিচলিত করেছিল এবং সেই সময় দাঁড়িয়ে কবি যখন অত্যন্ত ভেঙে পড়েছেন, তার একমাত্র পাশে ছিল তার স্ত্রী। এমনকি তার স্ত্রী অন্তঃসত্ত্বা থাকাকালীন অবস্থাতেও কবির হাত ছেড়ে কিন্তু চলে যাননি। তিনি সেই অবস্থাতেও ক্রমাগত কবিকে বলা যেতে পারে মানসিক শান্তি, মানসিক দ্বন্দ্ব থেকে, মানসিক অবসাদের থেকে বেরিয়ে আসার যে শান্তি, প্রশান্তি, তা দান করেছিলেন কবির স্ত্রী। তাই হয়তো কবি তার স্ত্রীকে নিয়ে এই কবিতাটি লিখেছেন যে একজন মানুষকে জীবনের প্রতিকূল পরিস্থিতিতে এগিয়ে যাওয়ার জন্য তার সঙ্গিনীর কতটা প্রয়োজন, সঙ্গীর কতটা প্রয়োজন। সেই অর্থে তার সঙ্গিনীকে এখানে ইঙ্গিত করলেও কবি যদি আরেকটা পার্সপেক্টিভে দেখি, কবি স্পেনের গৃহযুদ্ধকালীন সময়ের মধ্যে কবি সমগ্র স্পেনবাসীকে এই যুদ্ধে আহ্বান জানিয়েছেন, তাদের চার হাত যাতে চার হাজার হাতে পরিণত হয়, চার চোখ যাতে চার হাজার চোখে পরিণত হয়ে দাবানল আগুনের সংগ্রাম সৃষ্টি করতে পারে, তার জন্য তারা যুদ্ধ করবেন, মোকাবিলা করবেন বলে আশাবাদী। এই হচ্ছে তার সঙ্গে কবিতাটির মূল আলোচনা।
কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, এবং পরবর্তী আরও ক্লাস তোমাদের আসবে এভাবেই, তার জন্য কিন্তু একটু ওয়েট করতে হবে। আজকের আলোচনাটা কেমন লাগলো, কতটা বুঝতে পারলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।